নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন 10টি খাবারের কথা যা আপনি খেতে ভালোবাসেন এবং এইগুলো আপনার ওজন কমাতে সাহায্য করবে। শুনে তো ভাবছেন এটা কি সত্যি? তাহলে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আমাদের প্রথম খাবার দিয়ে, ব্রোকলি। ব্রোকলি একটা অত্যন্ত পুষ্টিকর সবজি। এতে রয়েছে উচ্চ পরিমাণে ফাইবার এবং ভিটামিন সি। গবেষণা বলছে ব্রোকলি খেলে আপনার শরীরের মেটাবলিজম বাড়ে এবং শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। ওটস। ওটস অনেক বেশি ফাইবারযুক্ত, যা আপনার পেটকে দীর্ঘক্ষণ ধরে ভরা রাখে। এতে ক্যালোরি কম এবং এটি আপনার শরীরের চিনির স্তর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডাল। ডালে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার রয়েছে। এটি দেহ শক্তি যোগায় এবং ওজন কমাতে কার্যকর। মাছ, বিশেষ করে স্যালমন এবং সার্ডিন, এই মাছগুলোতে অনেক পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এগুলি আপনার মেটাবলিজমকে বৃদ্ধি করে এবং ইনফ্ল্যামেশন কমায়। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে রয়েছে স্বাস্থ্যকর চর্বি। এটি আপনার পেটকে দ্রুত ভরিয়ে দেয় এবং খাবারের চাহিদা কমায়। দই। দইতে প্রোবায়োটিক্স রয়েছে, যা হজম প্রক্রিয়াকে সাহায্য করে এবং আপনার শরীরকে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বেরি, স্ট্রবেরি, ব্লুবেরি বা রাসবেরি, এইগুলো সকলেই ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এগুলো চিনি কম এবং তাই ওজন কমানোর জন্য একদম উপযোগী। চিনি ছাড়া কফি বা চা, এইগুলোতে রয়েছে ক্যাফিন, যা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং ফ্যাট বার্নে সহায়তা করে। শাকসবজি। শাকসবজি যেমন ধরুন পালং শাক, দেন কোলার্ড, সবুজ পাতা, এগুলি শরীরের জন্য অতি পুষ্টিকর এবং ক্যালোরি কম। বাদাম। বাদামে স্বাস্থ্যকর চর্বি রয়েছে, যা আপনার শরীরের মেটাবলিজমকে ত্বরান্বিত করে। তবে মাত্রা বজায় রাখা জরুরি, অর্থাৎ পরিমাণ মতো খাওয়া জরুরি। এই 10টি খাবার আপনি সহজেই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। মনে রাখবেন, শুধু খাদ্য নয়, নিয়মিত ব্যায়ামও খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই খাবারগুলির মধ্যে কোনটি সবথেকে বেশি পছন্দ হয়েছে, অথবা আপনার প্রিয় অন্য কোনো খাবার আছে যা ওজন কমাতে সাহায্য করে?
কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। স্বাস্থ্যকর থাকুন, সুস্থ থাকুন।